এই যে এগুলো কিন্তু গাছের ক্যাপসিকাম, গাছ থেকে তুলে আনা হয়েছে। আমার চ্যানেলে ঘুরে ভিডিওটা দেখে আসতে পারেন। ছাদ বাগানে আম্মা গাছ লাগাইছিল, তো সেখানে যে ছোট ছোট চ্যাপটা সুন্দর যাই বলেন না কেন, এই যে রঙও কিন্তু আসছে সুন্দর ক্যাপসিকাম হয়েছে। তো ক্যাপসিকাম দিয়ে কি করা যায়, ক্যাপসিকাম দিয়ে হচ্ছে পিৎজা বানানো হয়। ক্যাপসিকাম শুনলেই ফার্স্টে মনে হয় যে পিৎজা বানানো। তো পিৎজা বানানোর জন্য দরকার হচ্ছে উপকরণ হিসেবে ইস্ট, তারপরে আর কি যেন পাউডার লাগে। যাই হোক, আমাকে দুইটা পাউডার আনতে বলছে, আমি নিয়ে আসছি সুপার শপ থেকে। এখন এগুলো সহজেই পাওয়া যায়, এমনি দোকানেও পাওয়া যায়, ব্যাপার না। এই যে কি নিয়ে আসছি দুইটা দেখেন। এই যে একটা হচ্ছে ইস্ট আর একটা হচ্ছে এই আগার আগার পাউডার। এই যে একটা ইস্ট আর একটা আগার আগার পাউডার, আর ওইদিকে আছে এই যে গাছের ক্যাপসিকাম। আর তাছাড়া চিজ লাগবে, আরও কী কী উপকরণ লাগে ধীরে ধীরে আপনাদের সাথে পুরোটা শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগলে লাইক শেয়ার দেন। পিৎজা কিভাবে বানায় শৈশবের মায়ের হাতের রান্নায়, এবার হবে পিৎজা।
এটা একটু গরম করে গরম দুধের মধ্যে মিশিয়ে দিই।
এটা দিলে যদি ভালো না হয় কিনাটাই দাও।
এটা একটু দেবো কেনা কোনা গুলো দেবে এর ভিত্তি ওইসে জমে রয়েছে তলে মিশ করে
এটা ইস্ট হইছে, এই যে এটা হচ্ছে ইস্ট, 50 গ্রাম মনে হয় না, কত গ্রাম জানি। আর ওইটা হইতেছে ঘরে বানানো ইস্ট, এটা ঘরে বানানো আর এটা হচ্ছে ঘরে। তো ইস্ট মানেই হচ্ছে জানেন, ইস্ট আগে অ্যাক্টিভ করতে হবে। এই যে এখানে দুধ রাখা আছে, দুধ গরম করে দুধ জাল দিয়ে তার মধ্যে ইস্ট দেওয়া হবে।
দুধ গরম করে এর মধ্যে এক চামচ
ঘরোয়া ইস্টের সাথে ওগুলো এক চামচ মিক্স করে দেওয়া হলো।
মিষ্টি লাগা লাগিয়ে, মিষ্টি লাগে নাকি
এক চামচ চিনিও দেওয়া হলো, এক চামচ না কয়েক চামচ দিছে, 3 চামচ চিনি,
3 চামচ দিলাম, পরিমাণ মতো 1 চামচ তেল।
1 চামচ তেল, চিনি, ইস্ট মিক্স করে দুধ কি অল্প গরম না বেশিক্ষণ তো ই করলাম?
ঠান্ডা ওটা তো একটু বেশি গরমে দিলাম। এই তো এই চাইল এই আটা কাইকে ইয়ে করে লইলে 10 মিনিট রেখে
আচ্ছা, ওইদিকে 10 মিনিট।
আমরা সব আটা মতো চাইলে লইবে।
আচ্ছা, এটা 10 মিনিট রাখা থাকলে ওইদিকে আটাটা গোলা হবে। পিৎজার খামির করাটাই হচ্ছে মেইন, আর তারপর তো উপরে সব অন্যান্য উপকরণগুলো দেওয়া হয়।
200 গ্রাম এসে মাপা তো না, এমনি আন্দাজের উপর 200-250 গ্রাম
আটা না ময়দা
আটা ময়দা দুইটা মিল করা।
একটু আরো দিছো?
অন্যটা বানালে বানাবো না, আলাদা রাখি
আচ্ছা, মানে খামিরটা বেঁচে গেলে ওইটা দিয়ে অন্য আইটেম বানানো যাবে।
অন্য কিছু।
একটা ডিম ভেঙে দেওয়া হচ্ছে, তারপরে চিনি এখানেও একটু চিনি লবণ দিবা।
এনে একটু লবণ দিছি, চিনি দিছি, সামান্য একটু তেলও দিছি। হেমুর তো আছে, এই যে ওগুলো ফুললে কি হইতেছে,
ইস্ট অ্যাক্টিভ হয়ে একদম ফুলে ফেপে, মানে গায়ে বলগাইসা উতলায় উঠতেছে এরকম অবস্থা।
পেঁপে যাইতেছে। একখানি লাগব নাকি আবার গরমটা দেওয়া হয়েছে তো
আস্তে আস্তে দাও, তাহলে বুঝবা যে এতটুক লাগবো নাকি। আটা মাখতে থাকো আর দিতে থাকো।
একটু লাগবে।
তো দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, পিৎজা বানানোর জন্য খামির তৈরির কাজ চলছে।
ক্যাপসিকাম আর ইয়াতে যে মস্ত মস্ত ইয়ে করবো তখন মিলে। আর এর উপরে দেয়নি অরিগ্যান
ফেক্সিকাম, হ্যাঁ আমার আম্মা সবসময় ক্যাপসিকাম রে কয় ফেক্সিকাম।
তুমি কইতার না,
এটা ভালো তো, যেমন হয়েছে কিচেন রে কয় চিকেন এক একজন, তো ক্যাপসিকাম রে ফেক্সিকাম বলাই যায়।
এতটা লাগিয়ে গেল হাতে।
এই যে চুলার নিচে খামির করে রাখা হয়েছে, এটা এখন অনেকক্ষণ থাকবে এভাবে। ইস্ট দিয়ে মাখা দেখতেই পাচ্ছেন একদম ফুলে ফেপে উঠবে, তখন শেয়ার করব আপনাদেরকে। আর এখন নামাজ কালাম অন্যান্য কাজ চলবে, ইফতারের আগে আগে পিৎজাটা বানানো হবে। তো সাথেই থাকেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন। গাছের লাল লাল ক্যাপসিকাম, সবুজগুলা, সবুজটা কাটো।
এই টমেটো দেন, এটার আর বেশি
দেখি, দেখাও দেখাও,
ওই যে বাড়তি হয় নাই,
আরো বড় হইতো নাকি?
বড় তো হয় না, মানে গাছের খাবার ঠিক মতো আমরা দিতে পারি না, ফল ভালো হইব কেন? এই যে
আমরা কি আর হেই কৃষি,
হ্যাঁ, টবের মধ্যে হয়, তারপরে ভালো
আমরা হইতাছে মানে যেমন হয় এমন কৃষি,
ভালো খাবার দেই না গাছে, কি কি দেওয়া লাগে দিলে নি হইতে ঠিক মতো ভালো, এটাই বড় হইল নি সুন্দর মতো।
সার দিতে হয়, তারপরে ভালোভাবে।
তো যে হাতে বুনে খাইতে এটি কত আনন্দের, কত ভালো লাগতেছে যে জীবনে তো আমরা দেখছি না কেমনে ধরে, গাছই দেখছিলাম না।
এদিকে আছে মশলা পাতি, পেঁয়াজ, বেগুনের জন্য বেগুন কাটা, এই যে নিচে এখানে আছে গোল গোল করে পেঁয়াজ কাটা, ক্যাপসিকাম
গোলমরিচের গুঁড়ো দিলাম,
আগেই দেখাইছি কিছুটা,
গোলমরিচের গুঁড়ো দিলাম
গোলমরিচের গুঁড়া কয় চামচ,
সামান্য পরিমাণ, অল্প।
ওই ই দিবা না অরিগ্যানো, এটা কোন জায়গায় দেয়?
অরিগেন দেবো, ওই যে এই সবের ভিতরেই দেওয়া লাগে।
Oregano leaves, natural, fresh, clean. Capsicum, tomato দে।
করে দিলাম,
ক্যাপসিকাম দিলে তো মনে হয় টমেটো লাগে না।
লাগে না তো দিলাম টক টক হয়ে।
কি কি দিতাছ একটু কইও।
এই সবজির মধ্যে শুধু গোলমরিচ দিলাম, আদা এর মধ্যে দেওয়া হয়েছে।
এই যে এখানে অরিগেন দিয়ে বেশি সিদ্ধ করবো না তো, দিয়ে নামায়া পরে আবার দিলে এর মধ্যে দিলে তো সেদ্ধ হইব।
নাও অরিগানো নাও,
লবণ দিচ্ছি না,
লবণ তো দিছ। অরিগানোর কারণেই ফ্লেভারটা সুন্দর হয়। এবারে এই যে ভেজে রাখা চিকেনটা সুন্দর লাগে, কালারফুল, তার মধ্যে চিকেন, মানে বিদেশি সবজিগুলো আছে না, বিদেশি রান্না তো এরকম আর কি, কিছুটা
বিদেশি রান্নারা এমনি করে খায়, সেদ্ধও করে না তো, কোনো রকম দিয়ে
একটু কাঁচা কাঁচাই খায়।
কোনো রকম দিয়ে একটু কষায়
আলু সিদ্ধ করা আছে, আলুর চপ, তারপরে আলু মনে হয় রান্নাও করবে তরকারিতে।
আলু ডিম দিয়ে রান্না করে হয়েছে। আর সেদ্ধ করতে সেই বড়টাই দিয়েছিলাম, কড়াইয়ের মধ্যে জাগা লয় না, কামের যে ফুললে ডবল হয়ে রয়েছে,
কি ফোলা ফুলছে,
আরো ফুলছিল, ওই যে প্লেট লাগিয়ে গেছিল, আর দিছি পরে কমে গেছে, গ্যাস বাড়ায় গেছে।
আজান দিতেছে, আসরের আজান দিয়ে দিল। তো এই যে দেখেন পিৎজার খামিরটা একদম ফুলে, ফ্লেভারটাও অনেক সুন্দর আসছে।
দুইটাও ফুল
এটা তো বেশি নরম নরম ক্যাতক্যাতা,
নরম আছে তো।
নরম নরম ক্যাতক্যাতা হয়েছে না। আর এখানে এই যে বেলন পিঁড়ি, তারপরে যা যা লাগবে সবকিছু, ওই যে ওইদিকে আছে সস, অরিগ্যানো, সবকিছু নিয়ে এখন পিৎজাটা দেয়া হবে আর কি, খামিরটা বেলা হবে। গরম পড়ে গেছে, ফ্যান দিয়ে রাখছি, নয়েজ হতে পারে।
দুইটা দিলা কেন? ও, এটার উপরে সেট করে দিতেছ। এমনি দেয় নাকি দুইটা? হ্যাঁ,
দেয় না, আমি দিলাম আটা বেশি দিলাম দিলাম।
ও আটা বেশি আছে এর জন্য দিলা। দেখেন এটা একটা আলাদা স্টাইল, একটার উপরে আরেকটা দিয়ে দিল। এই যে দেখেন পুরা সবকিছুর আয়োজন, ছড়ানো ছিটানো। এই যে চিজ বের করা হয়েছে ফ্রিজের থেকে, একদম ঠান্ডা চিজ। কি নিজেই বানাইছিলা নাকি?
হ্যাঁ, ঘরে বানিয়ে
ঘরে বানানো চিজ। নাও,
এতদিন বানাই নাই, এখন আবার ক্যাপসিকাম হয়েছে, বানানোর সুবিধা হয়েছে। এখন তারিটা কিছু বানাইতে পারি, এতটা দিতাম না তো,
এই যে রাখো, সাইডে সাইডে রাখো। এই যে দেখেন এটা কিন্তু আগেই পুরটা তৈরি করে ভেজে রাখা হয়েছিল, সবুজ ক্যাপসিকাম, চিকেন সবকিছু দিয়ে। ওইটা আপনারা ভিডিও শুরুতে পেয়ে যাবেন। আর এই যে এখানে খামিরটা সেট করা হয়েছে এই প্লেটে। খামির কিন্তু এই যে একটার উপরে আরেকটা রুটি দিয়ে দিয়ে দিল। আর এখানে এই যে এই গোলা, এই খামিরের আটা আরো আছে, এটা এমনি আমরা রুটি বানিয়ে খেয়ে ফেলবো। আর এই যে এদিকে হচ্ছে চিজটা গ্রেট করা হচ্ছে।
সবটুকুই দেব,
মোটামুটি তোমার পরিমাণ বুঝছা, চিজ বেশি দিলে তো মজা হয়।
বেশি দিলে তো মজা হয়। কিছু করলে একটা পরিমাণ যতদূর দেওয়া যায়,
মোটামুটি চিজটা একটু বেশি দিলে আর কি মজা হয়, দিয়ে দিতে পারবা।
এতটুকু দিলে হতো না।
এতটুকু দিলেই হইব। আর একটু থাইকে গেলে এটা এখন অন্য প্রিপারেশন, অন্য কোনো কিছু যদি রান্না করো তাহলে এটা কিন্তু তখন অনেক ভালো হবে। তো এই যে দেখেন এদিকে একদিকে চিজ, একদিকে এই যে পিৎজার ডো, আর একদিকে এই যে ভেজে রাখা চিকেন ক্যাপসিকাম, গাছের ক্যাপসিকাম।
ছিদ্র ছিদ্র করে নেওয়া হচ্ছে। ছিদ্র করে নিলে আর কি ভালো হয়, দেখতেও সুন্দর লাগে।
সিদ্ধ করলে খোলে না, নাইলে তো রুটির মতন ফাইটে যাইবে না।
এবারে যেটার উপরে সস দিয়ে দেয়া হচ্ছে, সসও কিন্তু ঘরেই বানানো। বেশি দেওয়া লাগে নাকি সস? এটা থেকে সুন্দর একটা অরিগ্যানো ফ্লেভার, পিৎজার যে একটা আলাদা ফ্লেভার, ওই ফ্লেভারটা বের হয়েছে।
পিৎজা বানাইলেন না ইয়া পাওয়া যায়
কি পাওয়া যায়?
প্লেট
প্লেট তো কতই পাওয়া যায়, মোল্ড বলে, ওই যে কেক বানানোর যেরকম মোল্ড থাকে ওরকম করে পিস করে কাটা, বেশি ছোট না।
বড় করে লম্বা করে।
এই যে দেখেন সাজায় কিভাবে দেওয়া হচ্ছে।
এই যে দেখেন চিজ দিয়ে দেওয়া হচ্ছে উপর থেকে।
বেশি দিলে ভালো হয়, সব দিয়ে দিলাম।
হয়েছে, যথেষ্ট হয়েছে, আর দেওয়া লাগতো না। সবটুক দিলে দিতে পারো, কারণ দিলে পুরোটা ঢাইকা যাইবো, জিনিসটা মেল্ট হইয়া মানে উপর দিয়া তখন ভালো লাগবো আরো। দিয়ে দাও ওইটুকু, রাখার দরকার নাই। এই যে
পেঁয়াজ দিয়ে লাগবে, কাঁচামরিচ দেওয়া লাগবে, পেঁয়াজ দেওয়া লাগবে, এটা তো খেয়াল নাই।
কাঁচামরিচ দেয়,
হ্যাঁ,
কিসের কাঁচামরিচ দেয়? আমার তো মনে হয় না কাঁচামরিচ দেয়। এই যে গোল গোল করে অনিয়ন, পেঁয়াজটা রাউন্ড করে কাটা হয়েছে।
কাঁচামরিচ মধ্যে মধ্যে বসে
আর এই যে কাঁচামরিচ কয়েকটা দিবে। পিৎজা ঠিকই অন্য দেশীয় খাবার, কিন্তু বাঙালি স্টাইলে এখানে সব কিছুই দেওয়া যায়। পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, যা ইচ্ছা। ঘরোয়া রান্না এটা। রান্না যেভাবেই করেন না কেন, উপকরণ সব কিছু, ময় মশলা যা যা দেওয়া দরকার ঠিকভাবে দিলে অনেক টেস্ট হবে। দেখেন এই যে দেখতে কি সুন্দর লাগছে। এটা এখন শুধু চুলায় মানে মেল্ট হবে। কতক্ষণ লাগবে আনুমানিক?
কেমনে কইতে চুলা এখন কেমন কতক্ষণ লাগবে না,
চুলার আগুনের উপরে ডিপেন্ড করে। আর যেহেতু আমরা মানে
আগুন বাড়াই দিলে কি আর উড়ে যায় না,
না, আগুন তো ওই ইয়া দমে দিতে হইব, তা নাহলে তো নিচে পোড়া লাগিয়ে যাইব, নিচে পোড়া লাগিয়ে যাইব, উপরে ওইটা ওইরকমই থাকবো।
একটু উপর দিয়ে দেব,
চুলার আগুন আবার গ্যাসের চুলার আগুন প্রবলেম করে। রেডি
আর উপর দিয়ে সস দেবো একটু।
না, খালি সস সস লয়ে আসছে। আমার মনে হয় সসটা বেশি হয়ে গেল।
নাই, ওই যে ওর জ্ঞান হইতে তো দিই, এটা তো আর উপরে দেওয়া লাগলে না।
যাও নিয়ে যাও, আসল জিনিসই দেও না, উপর দিয়ে দিয়ে রাখো, কি করবা, অরিগানো না দিলে তো হয় না।
আর তাহলে পিৎজা ওগুলো দিলে উপর দিয়ে দেওয়া
না, আর দেওয়া লাগবে না।
বেশি হয়ে যাবে না। বেশি বেশি দিয়ে ঘরে খাওয়ার জিনিস বেশি করে দিয়ে বানাইলে তো স্বাদ খাবে। আয়
এই যে দেখেন রান্নাঘরে বিশাল একটা কড়াই গরম করা হচ্ছে, এটার মধ্যেই দেয়া হবে। এটা কিন্তু অনেক বড় একটা কড়াই। হ্যাঁ, এই যে দেখেন বিশাল বড় একটা কড়াই। তো এটার মধ্যে
বড় করাই দিলাম যে হেইডে
হিট করা হইতেছে। এই যে
দেওয়াই না আগে
স্ট্যান্ডটা তো আগে দিলে ভালো হইতো।
আর গরম থাকতো
আচ্ছা দেও, এমনি দেও, কি করবা দাও।
ভালোই গো, সুন্দর হয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে দেখেন একদম ঘরোয়া রান্না, ঘরোয়া একদম দেখতেই পাচ্ছেন যে গ্যাসের চুলা, রান্নাঘর, বাঙালি মধ্যবিত্ত ঘরে যেরকম হয় সবার ঘরে। আর দেওয়াও কিন্তু হয়েছে, পেঁয়াজ বলেন, কাঁচামরিচ বলেন, সস বলেন, অনেক উপকরণ অনেকে দেয় অনেকে দেয় না।
যা লাগে সব হইতে
তো ঢেকে দেওয়া এখন। আর সময়টা আপনাদেরকে জানাচ্ছি যে এটা কতক্ষণ লাগে।
ভিতরে ডাকনা
অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আমার চ্যানেলে ঢুকে অন্যান্য ভিডিওগুলোও দেখতে পারেন। তো এখন সময় হচ্ছে 5টা বেজে 8 মিনিট,
এটা দিয়েছে
5টা 8-এ দেয়া হলো। তারপরে আপনাদেরকে ফিরে এসে দেখাচ্ছি যে এটার কি অবস্থা। মাঝখানে একটু খুলে দেখবে। খোলো, এই যে দেখেন কি অবস্থা, একদম ফুলে গেছে। এখন বাজে হচ্ছে 5টা 44, 5টা 8-এ দেওয়া হয়েছিল কিন্তু
একবারে কিমান নিবা বা পুড়ে গেল
প্রায় 35 মিনিটের মতো হয়ে গেছে।
লাগবে 40-45 মিনিট।
গ্যাসের চুলা একটু ঘুরায় ঘুরায় দিতে হয়, কিন্তু হবে আশা করি সুন্দরভাবে। এটা কতক্ষণ লাগবো আর?
পানি পুনি হুকাইতেছে নাকি
শুকাইছে তো, কিন্তু ওই চিজ তো উপরে এরকম থাকবো একটু, চিজ তো গইলে গইলে মেল্ট হইব।
গইলে আইতেছে, তোলা লাগতো না, ঘুরাই ঘুরাই আর কতক্ষণ হোক না
এই যে মাত্র নামানো হইল, সাইডে দিয়ে পোড়া পোড়া একটু, পুরোটা একদম সুন্দরভাবে কুকড হয়ে গেছে। এখন এটা ঠান্ডা হোক, ঠান্ডা হওয়ার পরে খুলতে হবে।
তুললে ঠান্ডা।
এটা কতক্ষণ আগে নামাইছো, চুলা বন্ধ করছো?
এই যে 2-3 মিনিট
2-3 মিনিট হলে, এখন বাজে 6টা 9, মানে ধরেন 6টা 5-এর দিকে হয়তো বন্ধ করছে। তাহলে 5টা 8 থেকে আপনার এই 6টা 8 বা 9, প্রায় 1 ঘন্টা কিন্তু এই দমে দমে হয়েছে এই পিৎজাটা।
ঠিক আছে, তাহলে ফাইনাল লুক নিয়ে ফিরে আসছি এটা তোলার পরে, কাটার পরে। সাথেই থাকেন। পাচ্ছেন এই যে সাইডগুলা কিন্তু কর্নারগুলা একদম লোভনীয় ওরকম হয়ে গেছে, আর চিজটা কিন্তু একদম মেল্ট হয়ে এই যে দেখেন পুরোটা একদম ই হয়ে গেছে। আর পুরোটাই কিন্তু ঘরোয়া পদ্ধতিতে বানানো একটা পিৎজা, ঘরের সব জিনিস দিয়ে। এই যে দেখেন, অনেকে হয়তো কাঁচামরিচ দিবে না বা অন্য আইটেমগুলো দিবে না, তো আমরা কিন্তু সব দিয়ে বানাইছি। আর এটা কিন্তু গাছের ক্যাপসিকাম দিয়ে পিৎজা বানানো। আমার চ্যানেলে ঢুকে আপনি ছাদ বাগানের ভিডিওটা দেখে আসতে পারেন, সেখানে ক্যাপসিকাম, গাছের বেগুন দিয়ে বেগুনি বানানো সব কিছুই পেয়ে যাবেন। তো এটা গরম অবস্থায় আছে পিৎজাটা, আমরা কাটবো অবশ্যই, কাটার সময় একটু শেয়ার করে দিব। উঠে গেছে, উঠে গেছে।
পরে নাই সুন্দর
নাও নাও, এটার মধ্যে তুলে দাও। দেখেন সুন্দর হয়েছে কিন্তু।
সুন্দর পরে না। এই যে ভালো
হ্যাঁ, এটা তো মানে এটা রাউন্ড যে, এটা একটু গোল গোল
ভালো পিছলে যায় না,
পিছলায় যায় আর কি। গ্যাসের চুলায় করা না, মানে নিচে একটু শক্ত শক্ত হয়ে যায়, কিন্তু নিচে কিন্তু পুড়ে নাই, একদম সুন্দর আছে। আপনাদেরকে মানে কেটে দেখাইতেছি, এই যে আমি কেটে কি আমি ভেঙেই দেখাইতেছি। এই যে দেখেন পিৎজা, এই যে নিচের অংশটা এই যে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে হয়েছে, কিন্তু
সুন্দর হয়েছে। গ্যাসে চুলায় তো মশমশা
পুড়ে না, একটু মচমচা হয়ে যায় আর কি। তো খাই।
খা তুই।
হুম, সেই মজা হয়েছে কিন্তু।
ছবি দেখো,
এই যে দেখেন বাইট, উপরে একদম চিজ চিজ দিয়ে ভরা, এই যে নিচে নিচে একটু লেয়ারটা ড্রাই, মজা হয়েছে।
খায়া দিচ্ছি দেখা পারিনি, বোঝা খাওয়ার মজা।
না আসলে মজা হয়েছে।